এ দাঁড়া, ফোন করছি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরও একটা নিউ ভ্লগ নিয়ে আমি অমিত তোমাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আর আজকে ভ্লগের মধ্যে আছে সরস্বতী পুজো স্পেশাল। আমাদের ক্লাবের ঠাকুর আনা থেকে সব কিছু, প্যান্ডেল করা সব কিছু তোমাদেরকে দেখাবো। তো সবার প্রথমেই আমাদের প্যান্ডেলটা তোমরা দেখে নাও, প্রায় তৈরি হয়েই গেছে, আর অল্প কিছু কাজ বাকি আছে। তো প্যান্ডেলকে রেখে এবার আমরা যাচ্ছি ঠাকুর আনতে। আমরা এখন ঠাকুর আনতে বেরিয়ে গেছি, যেখানে আমরা ঠাকুর বানাতে দিয়েছিলাম। তো আমরা দেখতেই পাচ্ছ এখন রাস্তা থেকে হাঁটছি। আর এই দেখো সামনে আমার বন্ধুরা সবাই মিলে অনেকজন একসাথে যাচ্ছি মজা করতে করতে। তো এখন আমরা আছি খন্নান বাজারে, এটা হচ্ছে আমাদের খন্নান বাজার। আর আমার খুবই আজকে লজ্জা করছে, সবাই পাশাপাশি তাকাচ্ছে, ওই জন্য বেশি আমি আমাকে দেখাতে পারছি না, অল্প অল্প দেখাচ্ছি। আর এই দেখো চৌমাথার রাস্তা, এখন আমরা চৌমাথাতে যাচ্ছি যেখানে আমরা ঠাকুর বানিয়েছিলাম। আর এই দেখো এরা ঠাকুর নিয়ে যাচ্ছে, এটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে একটা প্যান্ডেল তৈরি হচ্ছে, আর আমার একটা বন্ধু পাশ থেকে ডাকছে, এই আমাকে একটু ভ্লগে নে রে। তো ওকেও একটু নিয়ে নিলাম। দেখো ও উৎসাহের সঙ্গে ভ্লগের মধ্যে আসলো, আমার খুবই খুবই ভালো লাগলো। তো আমরা হাঁটতে হাঁটতে পুরো পৌঁছে গেছি একদম, মানে যেখানে ঠাকুর আমাদের বানাতে দিয়েছি সেই জায়গায় এসে আমরা উপস্থিত হয়ে গেলাম।
এই ফোন কর।
এ দাঁড়া, ফোন করছি। এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা আমাদের প্যান্ডেলের ঠাকুর। তো তোমাদেরকে এক ঝলক প্যান্ডেলের ঠাকুরটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম।
হাসা অনেক আছে, হাসি দরকার।
এই ঠাকুরটার দাম এত বল, অ্যাডভার্টাইজমেন্ট। এটা পঁচিশশো। হ্যাঁ পঁচিশশো। তারপর ঘোর, ওর পিছু পিছু ঘোর।
তোমাদেরকে কিছু ঠাকুর আমি দেখিয়ে দিই যেগুলো আমার খুবই পছন্দ হয়েছে আর যেগুলো সব থেকে ভালো লেগেছে। তো কিছু কিছু ঠাকুর তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখো এবং আনন্দ উপভোগ করো এবং কমেন্ট করে জানাও যে তোমাদের কোন ঠাকুরটা বেশি ভালো লাগছে, কারণ এখানে নানা ডিজাইনের নানা রকমের ঠাকুর আছে, যেগুলো সব কটাই ভালো, আর যেগুলো আমার খুবই ভালো লাগছে সেগুলোকে আমি আলাদাভাবে সব কিছুকে তুলে রাখছি। আর অনেক ঠাকুর তো চলে গেছে, তো এই ঠাকুরটা দেখো আমার খুবই ভালো লেগেছে, এত সুন্দর ড্রেস করেছে আর সাজিয়েছে, তার জন্য আমি পুরো ঠাকুরটা পুরো ভালোভাবে তুলে নিলাম ক্যামেরার মাধ্যমে। আমার মুখটা খুবই ভালো লেগেছে, প্রত্যেকটা ঠাকুরই ভালো, তার মধ্যে ওই ঠাকুরটা আমার একটু বেশি ভালো লেগেছিলো, তাই জন্য আমি তুলে রেখেছিলাম। তো তোমরা ভ্লগের সাথে থাকো এবং দেখতে থাকো। একটু আমি ক্যামেরার সামনে এসে গেলাম যে আমাকেও একটু তোমরা দেখে নাও। আর আমি খুবই উপভোগ করছি আজকে ঠাকুর দেখছি, এখানে চারিদিকে শুধু ঠাকুর আর ঠাকুর। আমার সত্যি খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার বন্ধুদেরকে একটু দেখিয়ে দেখো, সবাই বাইরে দাঁড়িয়ে আছে, একদম মানে অপেক্ষা করছে কখন ঠাকুর নিয়ে যাবে। অবশেষে সেই সময় এসে উপস্থিত হলো, এখন আমরা ঠাকুর নিয়ে যাব। আর এই ভাই ঠাকুরের মুখটা ভালো করে ঢেকে দিচ্ছে। এখন আমরা ঠাকুরটা নিয়ে আমাদের প্যান্ডেলে আমরা উদ্দেশ্যে রওনা দেব। তো ঠাকুর দেখো ভ্যানে তোলা হলো, যাই হোক করে ভ্যানে তোলা হয়েছে। আর কাকুর একটু কাজ বাকি ছিল, সেটাও কাকু করে দিচ্ছে। আর আমরা এবার ভ্যান নিয়ে অবশেষে দেখো আমাদের যাওয়ার জন্য সন্ধেও হয়ে গেছে, আমরা বেলায় বেলায় আসলাম, পুরো সন্ধে হয়ে গেছে। তো ঠাকুর নিয়ে আমরা অনেকটা চলে এসেছি। আর এখন আমরা আছি এটা খন্যান স্টেশন বাজারে। তো এবার আমরা ঠাকুরটা নিয়ে যাব, আমাদের গলিতে ঢুকছি, তো তার জন্য অনেকটাই একটু কষ্ট করতে হবে, নাহলে কিছু করার নেই। আর চারিদিকে সবাই ঠাকুর নিয়ে যাচ্ছে, ভ্যানে ভ্যানে শুধু ঠাকুর আর ঠাকুর। তো আমাদের ঠাকুরটাকে এবার বেঁকিয়ে আমরা ওইদিকে মানে গলির দিকে নেব, তার জন্য আমরা একটু ভাবনা চিন্তা করছি কিভাবে নেওয়া যায়। মানে একটু সামনে গর্ত মতো আছে, তো তো গর্ততে তো একটু বাঁচিয়ে নিয়ে যেতে হবে আমাদের, তাই আমরা অনেক কিছু চেষ্টা সাধনা করে আমরা যাচ্ছি। আর তার মধ্যে রেলগেটটা পড়ে গেছে, আরও জাম হয়ে গেছে। আর রেলগেট পড়লে তো একটু জাম হয়েই যায়, তোমরা বুঝতে পারো। তো তার মধ্যে থেকে আমাদেরকে কাটিয়ে নিয়ে যেতে হবে। এই দেখো অনেক মানে সাধনা করে আমরা মানে সরস্বতী ঠাকুরকে আমরা নিয়ে যাচ্ছি। অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম। তো আমাদের <clears throat> বন্ধুরাই সব কালার মানে ঠাকুরের ড্রেসের কালার, ঠাকুর কেমন হবে ওরাই বলে দিয়েছে, যেমন তেমনই কাকু বানিয়ে দিয়েছে আমাদের। আর আমাদের সত্যি খুবই পছন্দ হয়েছে সাজটা। আর ঠাকুরের মুখটা তোমরা তো ভালো করে দেখতে পাওনি, আমি <clears throat> এরপরে যে ভ্লগটা দেবো সেটাই অবশ্যই তোমাদেরকে ভালো সুন্দর করে দেখিয়ে দেবো। এখন তো রাত্রিবেলা তোমরা দেখতে পাবে না।
পুরো সোজা।
ভালো করে, ভালো করে।
হ্যালো ফ্রেন্ড, সবাই দেখতে পাচ্ছ আমাদের ঠাকুর নিয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ, তারপরে
এই দেখো সবাই আছে, আমাদের ক্লাবের যত সদস্য আছে সবাই আছে।
তারপরে
আর ক্যামেরা করছে ছোটকা, ওকে দেখাতে পাচ্ছি না।
হ্যাঁ।
দিনের বেলা ঠিক ক্যামেরার মাধ্যমে কীভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো পরের ব্লগে, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। অবশেষে আমাদের ঠাকুর প্যান্ডেলে এসে গেছে, আর ঠাকুর আমাদের প্যান্ডেলে বসে গেছে। তো অনেক বোনরা তারা আলপনা দিয়ে রেখেছিল, আর ওরা এবার আরেকটু আলপনা দেবে। এই দেখো সবাই এখানে উপস্থিত হয়ে গেছে। অন্ধকারে সবাইকে ভূতের মতো লাগছে দেখতে, তাও তাও ওরা হাই হ্যালো করছে। তো তোমরা এইভাবে আমাদের ভ্লগের সাথে থাকো এবং নেক্সট ভ্লগের জন্য তোমরা অপেক্ষা করো। টাটা।